আসসালামু আলাইকুম, SA UPS and IPS centre YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। আমার নাম আলম। আমাদের ঠিকানা গাজীপুর বাইপাস বাসন সড়ক, কলম্বিয়া ও টিএনজেড গার্মেন্টস রোড আমার দোকান। তো আমি আজ হাজির হয়েছি আপনাদের মাঝে সেকেন্ড হ্যান্ড স্টেবিলাইজার নিয়ে। এটা সেকেন্ড হ্যান্ড স্টেবিলাইজার। আপনারা এইগুলা স্টেবিলাইজার দিয়ে ফ্রিজ, টিভি, কম্পিউটারের পিসি অর্থাৎ কম্পিউটার সেট, এগুলা জিনিস কিন্তু চালাইতে পারবেন। আমার কাছে যতগুলা দেখতে পাচ্ছেন সবগুলা একই কোম্পানি, 1000 VA, 1000 VA Galaxy company, একটা লটের মাল এগুলা। আমি একটা মানে খুলে রেখেছি আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে। একটু কাছে আসো, এই যে ভিতরে কন্ডিশন, তো জায়গা হয় নাই, দুইটা মালটা সরায় রাখি এই সাইডে, একটু দেখাই, কাছে আসো। এই যে ভিতরে ট্রান্সফরমার, এটা কিন্তু অরিজিনাল কোম্পানি থেকে এভাবেই আসছে। এটা কিন্তু আবার এই পিছনের অংশটা দেখাই, এটা ইনপুট ফ্ল্যাগ, এটা ইনপুট ফ্ল্যাগ। এখানে কিন্তু ইনপুটের লাইনে একটা ফিউজ ব্যবহার করছে, এটা কিন্তু প্রোটেকশনের জন্যে, কোনো প্রবলেম হলে এই ফিউজটা কেটে যে মানে সুরক্ষিত রাখে। আর এখানে জায়গা অনেকটা কম। এই যে সার্কিটের আপনারা জানি না কেমন দেখতে পাচ্ছেন, রিলে আছে 7টা, 1 2 3 4, নিচের এটা 5 6 7, রিলে আছে 7টা। এটার আরেকটা মজা সেটা হচ্ছে এটা 80 ভোল্ট থেকে চলবে, অর্থাৎ কারেন্টের ভোল্টেজ যদি 80ও থাকে আউটপুট 220 পাইবেন। এবং যদি আপনাদের আউটপুট ভোল্টেজ মনে করেন 220 থাকবে, যদি ইনপুট ভোল্টেজ বেশিও থাকে বা ইনপুট ভোল্টেজ কম থাকে, আউটপুট ভোল্টেজ কিন্তু 220 পাইবেন। তো পিছনে আমি একটু নেম প্লেটটা দেখাই, এখানে লেখা আছে 1000 VA, 1000 VA as a input voltage rating 80 volt থেকে 300 ভোল্ট পর্যন্ত, মানে এর ভিতরে এটা কাজ করবে। তো আমার কাছে যতগুলো আছে আরও এইদিকে আছে, এগুলো কিন্তু সবই একই সিস্টেম। কিছুগুলানের মানে এই স্টিকারগুলো মানে নষ্ট হয়ে গেছে, এই যে উঠে যাইতেছে। তো এক লটের মাল পাইছি আমি, এটা গ্যালাক্সি কোম্পানি। সামনে ডিসপ্লে কিন্তু এনালগ টাইপ, এই যে গ্যালাক্সি।
এটা কিন্তু অন অফের সুইচ, এটা ডিলে এবং এই যে এটা ইন্ডিকেটার। তো সার্কিট ট্রান্সফরমার আমি আপনাদেরকে দেখায় দিলাম, এটা কিন্তু অরিজিনালি এভাবেই কোম্পানি থেকে তৈরি করা হয়েছে। এভাবেই মনে করেন আমি আনার পরে সব কিছু পরীক্ষা নিরীক্ষা করে যাচাই বাছাই করে তারপরে কিন্তু এগুলো আপনাদের হাতে উঠায় দিয়ে থাকি। এটা কিন্তু আমরা পুরো 64 জেলায় কিন্তু মাল পাঠায় থাকি। আপনি চাইলে কিন্তু ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন এবং দোকানে এসেও নিতে পারবেন এবং কুরিয়ারেও নিতে পারবেন। কুরিয়ারে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, চাইলেই কিন্তু নিতে পারবেন। তো এটা একটু আমি চালিয়ে দেখাবো আপনাদেরকে। এই যে আমি ইনপুট ফ্ল্যাগটা লাগাইবো, আপনি সামনের দিকে খেয়াল রাখুন। ইনপুট লাইনটা দিয়ে দিছি আমি। এখন আমি এই আউটপুটও লাইনটা লাগিয়ে দিয়েছি। আমার এখানে লোড আছে, এই জন্যে লাইন পাইছিল না, এখন লাইন পাইছে। এতে 5 সেকেন্ড পর অটোমেটিকলি আউটপুট হয়েছে। এই যে অটোমেটিকলি কিন্তু এই যে আউটপুট হয়েছে। আরেকবার মেশিনটা দেখাও, আমি আরেকবার লাইনটা বন্ধ করে দিই। এই যে ইনপুট লাইন আমি বন্ধ করে দিলাম, আবার আমি দিয়ে দিয়েছি ইনপুট মানে সুইচটা চালু করে দিয়েছি। অটোমেটিকলি 5 সেকেন্ড পর কিন্তু আপনার এটা আউটপুট দিবে। এটা কিন্তু সব কিছুই ওকে আছে। আমরা পরীক্ষা নিরীক্ষা করে যাচাই বাছাই করে তারপরে কিন্তু এগুলো আপনাদের হাতে উঠায় দিয়ে থাকি। এটার এই স্টেবিলাইজারের মজা এটাই যে এটা 80 ভোল্ট থেকে কাজ করে, অর্থাৎ এসি ভোল্টেজ আপনার যদি 100 থাকে বা 80 থাকে তাও কিন্তু কাজ করবে এটা। তো হাই হচ্ছে 300, হাই হচ্ছে 300 ভোল্ট হলেও এটা কাজ করবে। 300-র উপরে গেলে ওভার ভোল্ট, অর্থাৎ আপনার আউটপুট যে কোনো জিনিস চালাইলে সেটা সুরক্ষিত রাখবে, এটাই এটার কাজ। তো আমার কাছে আরও ইউপিএস আইপিএস আছে, আপনারা চাইলে কিন্তু সেগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর এইগুলার মূল্য কত? এইগুলার মূল্য 1500 টাকা পিস। এগুলা প্রতি পিস 1500 টাকা দাম। এটা অ্যাকুরেট কারেন্টের ভোল্টেজ 220 পাইবেন আউটপুট। কিছু কিছু জায়গায় একদম কারেন্টের ভোল্টেজ কম থাকে, সেসব জায়গায় এইগুলা স্টেবিলাইজার ব্যবহার করার মানে প্রয়োজন হয়। ফ্রিজ আছে, কম্প্রেসারগুলো চলে না, সেসব জায়গায় কিন্তু এই স্টেবিলাইজার হলে পারা কাজ করবে, কারণ এটা কারেন্টের ভোল্টেজটা নিয়ন্ত্রিত করে।
তো দেখতেই পাচ্ছেন আমাদের কাছে সেকেন্ড হ্যান্ড আইপিএস ইউপিএস, আমরা মূলত এগুলাই কেনা বেচার কাজ করি। তো এগুলা অর্ডার করতে ফার্স্টে ডিসপ্লেতে দেওয়া নাম্বারে 300 টাকা অ্যাডভান্স করে আপনার নাম, ফোন নাম্বার, জেলা, থানা, গ্রাম এটা লেখা দিতে হবে। তারপর আপনার ঠিকানা অনুযায়ী পৌঁছে যাবে। পৌঁছে যাওয়ার পর প্যাকেট কেটে দেখে নিয়ে তারপরে কিন্তু বাকি টাকা দিতে পারবেন। এই সিস্টেমে কিন্তু আমরা পুরো 64 জেলায় মাল পাঠায় থাকি। তো আমি সাজানো গোছানো কথা বলতে পারি না, আমার কথাতে যদি কোনো ভুল ত্রুটি হয় অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর যদি এ ধরনের ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো আজকের মতো এই পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।